شهادة يا انتصار.
হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ নিহত হবার খবরে Israel জুড়ে চাপা আতঙ্ক। এ যেন আগুনের কুণ্ডলিতে হাত দিয়েছে নেতানিয়াহু। এদিকে ইরান থেকে নিরাপদে নেওয়া হয়েছে Khamenei কে। যুদ্ধের সাজে প্রস্তুত গোটা মধ্যপ্রাচ্য।
اینا یک باند جنایتکار.
রাজধানী বৈরুতসহ লেবাননের বিভিন্ন স্থানে শুক্রবার রাতভর বিমান হামলা চালায় Israel. জানা যায়, ইরান সমর্থিত হিজবুল্লাহর কমান্ডার সংগঠনের নেতা হাসান নাসরুল্লাহ এবং অন্যান্য নেতার লক্ষ্য করে হামলা চালানো হয়। এরপর পরই হাসান নাসরুল্লাহ নিহত হবার খবর জানানো হয়। এতদিন নাসরুল্লাহর নেতৃত্বে হিজবুল্লাহর ফিলিস্তিনকামী সংগঠন হামাসের যোদ্ধাদের পাশাপাশি ইরাক এবং ইয়েমেনের মিলিশিয়াদের প্রশিক্ষণে সহায়তা দিয়েছে। তবে এবার সেই নেতারই মৃত্যু হলো। আর এমন খবর প্রকাশের পরপরই ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী Khamenei কে দেশটির ভেতরের একটি নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যা করা হয়েছে এমন খবর জানার পরপরই এ পদক্ষেপ নেওয়া হলো। এদিকে ফিলিস্তিনে ইসরায়েলের হামলার পাশাপাশি লেবাননেও সর্বাত্মক আক্রমণ চালাচ্ছে Israel. ঠিক এমন সময় হিজবুল্লাহ প্রধানের মৃত্যুর খবরে যুদ্ধের ডঙ্কা বাজছে। তাই তো সতর্ক ইসরায়েলও। ইরানকে সাথে নিয়ে সর্বাত্মক যুদ্ধে এই সময় ঝাঁপিয়ে পড়তে পারে হিজবুল্লাহ।